হ্যালো ভিউয়ার্স, সবাইকে খুলনা ঈগল ফিশ পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে নিয়ে আসছি আপনাদের সামনে ET 2550 still master. এটা রিলটা ছোট, ছোটোর মধ্যে অনেক ভালো একটা রিল টিকা। এটা খুবই জনপ্রিয় একটি রিল এবং অনেক ভালো। এটা শৌখিন মৎস্য শিকারী যারা বসে পায় কম বেশি সবাই জানে। ছোট মানের মধ্যে অনেক ভালো একটা মেশিন 2550 টিকা, টু বল বেয়ারিং লেখা আছে, অরিজিনাল টিকার। খুবই সাউন্ড কোয়ালিটি এটা মেশিনটা খুবই ভালো, দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি রিল। এটা টিকার মালগুলো অরিজিনালি ভালো করে সবসময়, দামের কমের মধ্যে অনেক ভালো মানের একটা রিল স্টিল মাস্টার। লাইলন আপনার টু বল বেয়ারিং লেখা আছে, স্টিল মাস্টার লোগো, সব সিরিয়াল নাম্বার আছে। খুবই কম মূল্যের মধ্যে অনেক ভালো রিল, পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। অর্ডার করবেন, কুরিয়ার মাধ্যমে সব সমগ্র বাংলাদেশে দেওয়া হয়। খুবই ভালো মানের একটি রিল, যারা নিতে চান যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন নাম্বারে।